এটা শিক্ষা প্রতিষ্ঠান বলতে আমাদের লজ্জা লাগে। কিছুদিন আগে একটা স্বৈরাচারী সিদ্ধান্ত নিয়েছে, আমাদের এক্সাম হুট করে দিয়ে দিয়েছে এক্সাম ডেট।
যুক্তিযুক্ত যেসব লক্ষ্য ছিল একটাও আমাদের পূরণ হয় নাই। আমরা একটা স্বতন্ত্র পরিচয়হীনতায় ভুগছি।
আমাদের দাবি হলো সাত কলেজকে অধিভুক্তি মুক্ত করে একটি স্বায়ত্তশাসিত পাবলিক বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা।
আমাদের যখন আমরা 7 কলেজের আন্ডারে আসি, আমাদের প্রথমত শর্ত ছিল যে ঢাবি তারা টিচার দিয়ে ক্লাস নেওয়া হবে, তারা নিজেরা পর্যবেক্ষণ করবে এবং তারা নিজেরা সব কিছু মেনটেন করবে। কিন্তু এখন আমরা যত দিন যাচ্ছে দেখতে পাচ্ছি আমাদের ক্লাসের মান খারাপ হচ্ছে। তারা তো মানে নিজেদের মতো সব সিদ্ধান্ত নেয়। যেমন কিছুদিন আগে একটা স্বৈরাচারী সিদ্ধান্ত নিয়েছে, আমাদের এক্সাম হুট করে দিয়ে দিয়েছে এক্সাম ডেট। মানে টিচারদের মতামত, মানে আমাদের 7 collage থেকে যে টিচারদের মন্তব্য গেছে সেই মন্তব্যের কোনো গুরুত্ব দেওয়া হয় নাই, তারা দেয় না। কিন্তু 7 কলেজের প্রিন্সিপালদের থেকে মতামত যাচ্ছে, সেটার গুরুত্ব দিচ্ছে না। তারা নিজেদের মতো স্বৈরাচারী একটা মন্তব্য করছে, গণহারে ছেলে মেয়েদের ফেল করাচ্ছে, যার ফলে পরবর্তীতে ওই যে বাণিজ্য শুরু করে দিয়েছে তারা। মানে ফেল করা কোন একটা সাবজেক্টে রিটেক খাচ্ছে, পরবর্তীতে ওই যে 2200 টাকা এক্সট্রা আসছে। তারপরে আবার যেমন হলো কিছুদিন আগে ওই যে ওই অনিয়মিত যাদের আছে তাদের 5000 টাকার ফি 10,000 টাকা হুট করে এক লাফে চলে গেছে। কিভাবে হয় এটা? মানে এত বাণিজ্য, এটা শিক্ষা প্রতিষ্ঠান বলতে আমাদের লজ্জা লাগে। মানে বর্তমানে হলো বাণিজ্য, ঢাবির বাণিজ্যিক শাখা 7 collage. তারপরে তাদের যে সিন্ডিকেট তৈরি করছে, আমাদের দেখা যাচ্ছে যে শুধু আমরা শিক্ষাক্ষেত্রে বৈষম্য শিকার হচ্ছি তা না, আমাদের কোনো পরিচয় মানে পরিস্থিতির একটা অস্বীকার, যেমন আমাদের পরিচিত হচ্ছে কি 7 collage পরিচয় দিচ্ছে হচ্ছে আমাদের, আমরা না ঢাবি পরিচয় দিতে পারছি না নিজের প্রতিষ্ঠানের পরিচয় দিতে পারছি। আমাদের স্বতন্ত্র একটা পরিচয় চাই।
17 সালের পর থেকে অধিভুক্ত হওয়ার পর থেকে আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে এই সাত কলেজ করা হয়েছিল, এই সাত কলেজের মধ্যে এখন পর্যন্ত একটা বাস্তব কাঠামো অনুযায়ী যুক্তিযুক্ত যেসব লক্ষ্য ছিল একটাও আমাদের পূরণ হয় নাই। আমরা একটা স্বতন্ত্র পরিচয়হীনতায় ভুগছি। আমাদের অবকাঠামোগত সংকট রয়েছে, আমাদের উপযুক্ত শিক্ষার মান নিশ্চিত হয়নি এখন পর্যন্ত। তারপরে আমাদের শিক্ষক সংকট রয়েছে, তারপরে এখন হচ্ছে আমরা যে গবেষণা রয়েছে সহ শিক্ষা কার্যক্রম যেসব আমরা একটাও এখন পর্যন্ত আমাদের বিশ্ববিদ্যালয় অধিভুক্ত করার যেই লক্ষ্যে করা হয়েছে সেই লক্ষ্য আজ পর্যন্ত পূরণ হয় নাই।
সুপরিকল্পিতভাবে তারা বাণিজ্য চালানোর জন্য তারা এই সাত কলেজ করেছে। আমাদের নিজ নিজ ঐতিহ্য কলেজকে আমরা বহন করতে চাই। আমি তিতুমীর কলেজ থেকে মার্কেটিং ডিপার্টমেন্টের 20-21 সেশন থেকে বলছি, আমি সবাইকে দেখবেন হাজার হাজার শিক্ষার্থী এসেছে তাদের নিজের অধিকার আদায়ের জন্য, এবং আমরা সেন্টার একটা ইউনিভার্সিটি চাচ্ছি যেন আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র এর মাধ্যমে এবং আমরা নতুন করে বিশ্ববিদ্যালয় গঠন করতে চাচ্ছি ইনশাল্লাহ।
আর আমি মনে করি যে না, আমার আন্দোলনে তো যুক্তিকতা আছে, প্রচুর যুক্তিকতা আছে। যেমন ধরেন আমাদের যে প্রযুক্তি ইউনিট আছে, কিন্তু ওরাও ঢাবির অধিভুক্ত, তাদের সার্টিফিকেটে এফিলাইট যেটা, এই লেখাটা কিন্তু বড় ফ্রন্টে লেখে না, হ্যাঁ, বিগ ফ্রন্টে লেখে না। আর আমাদের একেবারে মিডলে, সার্টিফিকেটের মিডলে একদম বড় করে লেখা, একদম বড় করে বোল্ড করে লেখা দেয় যে এফিলাইট। আবার এই যে আমাদের যেটা আমি জেনে 900 কোটি টাকার মতো এইবার ঢাবিতে দেওয়া হয়েছে, ওই যে কি বলে বরাদ্দ করা হয়েছে। তো এখান থেকে আমাদের সাত কলের জন্য 100 কোটি টাকা বরাদ্দ করা হয় নাই, পুরোটাই ওদের জন্য। আমাদের বাসের কমতি, আমাদের হল নাই, তাও আমাদের এদিকে থাকতে হচ্ছে, একটাও তো দিচ্ছে না আমাদেরকে।